একটা ফুচকাও জোটেনি এখন আমাদের।
তুমি বোধহয় ঠাকুরকে ইয়ে করেছিলে যেন বাস না আসে, যেন বাস।
সত্যি না। Good evening friends, welcome back to our channel, welcome back to our new blog. আজকে বলতে পারো ব্লগটা হচ্ছে পুজো পরিক্রমার উপরে। হ্যাঁ, মানে শুধু আমরা বেরোচ্ছি না, আজকে বিশেষত মাদের নিয়ে একটুখানি ঘুরিয়ে আসার ইচ্ছা আছে আর কি, ঘুরিয়ে আনার ইচ্ছা আছে। তো আমি বিডু প্ল্যান করেছিলাম যে এই মানে পুজোর ভিড়টা শুরু হওয়ার আগেই মাকে আর মামিদের নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। সেই জন্য দুদিন রেখেছি, ওরা তো একসাথে বেশি ঘুরতে পারবে না। বিশেষ করে আমার মাকে কোথাও না নিয়ে গেলে তো মা বেরোতেই পারে না। তো গত বছর একদমই মা বেরোয়নি পুজোতে, যেহেতু মন মেজাজ ভালো ছিল না, বাবার কথা মনে পড়ছে, সব মিলিয়ে হয়ে ওঠেনি আর কি। তো এবছর ইচ্ছা আছে যে কয়েকটা ঠাকুর দেখাবো। খুব যে একটা মন মানসিকতা সবার ভালো আছে তা একদমই নয়, কিন্তু তাও মায়ের মুখ দেখে যদি সবার একটু মনে কিছু আশা জন্মায় আর কি। তো যাই হোক, এটা নিয়ে, এই কথাটা নিয়ে আর বেশি কিছু বলতে চাইছি না, তো সেই জন্যই রেডি হয়েছি। বেরোবো। বেরোনোর কথা আমাদের কিন্তু 6টার সময় ছিল, কিন্তু অলরেডি এখন 7:30 বেজে গেছে, আমরা এখনও বেরোতে পারিনি। তার কারণ হচ্ছে ঠিক 6টার সময়তেই বৃষ্টিটা নেমেছে। তো এখন বৃষ্টি কমেছে, মাও এসে গেছে, আর ওই দিক থেকে সোনামারাও আসবে। ইনফ্যাক্ট ডলদের যাওয়ার কথা ছিল, কিন্তু হয়তো ওরা নাও যেতে পারে বৃষ্টি টিষ্টি দেখে আর কি, মানে আমার ছোটো মামারা। তো প্রথমে যাব দমদম পার্কের দিকে, কারণ দমদম পার্কের টা আমাদের বাড়ির কাছ থেকে কাছে। তারপর যদি মনে হয় যে কোথাও যাওয়া যেতে পারে, সেটা পরে প্ল্যান করব।
জিনিসটা কিন্তু অন্যরকমের বেশ একটা মানে আলাদা ফিলিংস হচ্ছে না রাধে? এইদিকে যাও, এইদিকে যাও।
আরে বড় একটা রিং লাইটের মধ্যে ঠাকুরটা দিয়েছে দেখ, বড় রিং লাইট।
কেমন লাগলো?
আলটিমেটলি ফাইনালি এরকম সাডেন প্ল্যানস গুলো এত সুন্দর হয়, এত সুন্দর হয়।
আলটিমেটলি আমরা পেলাম। দমদম পার্কে আমরা দেখতে পাইনি তো কি হয়েছে, এখানে লাইন দিয়ে বৃষ্টির মধ্যে এত লোক তো বেরিয়েছে।
ভীষণ খুব সুন্দর দেখেছি কিন্তু, খুব সুন্দর দেখে সত্যি কনসেপ্টটা ভালো করে।
হ্যাঁ, খুব সুন্দর দেখেছি আর খুব মানে ভালো লাগলো ব্যাপারটা। হ্যাঁ,
অবশ্যই আপনারা Tala prattoyটা দেখে যাবেন।
অ্যাডভার্টাইজ কত পেয়েছিস? কত দিয়েছে ওকে?
একটা ফুচকাও জোটেনি এখন আমাদের।
তো আমাদের তো প্রত্যয় দেখা কমপ্লিট, এবার আমরা কোথায় যাচ্ছি?
এবার আমরা একটু সেভেন টাইমস থেকে তারপরে ভেবেছি কিছু একটা ঘুরে টোরে ওই টালা বারবারই যাবো।
আমাদের আজকে প্রচুর প্ল্যান, একটু আলোটা দে, ফ্ল্যাশ লাইটটা দে। আমাদের আজকে প্রচুর প্ল্যান নিয়ে আমরা
ফুল গ্যাং,
বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছে ফুল গ্যাং, আবার কালকেও বেরোনো।
এখানে হাফ লোক আছে, আরেকটা অটোতে হাফ লোক।
হ্যাঁ, আর একটা অটোতে গেছে ডলরা, আর আমরা কয়েকজন উঠেছি এই অটো।
চলো।
তবে আমরা কিন্তু বৃষ্টিতে বেরোবো কি বেরোবো না, বেরোবো কি বেরোবো না করতে করতে জিনিসটা সাকসেস হয়ে গেছে আলটিমেটলি।
হ্যাঁ সাকসেসফুল হয়ে গেছে।
কারণ মাদের নিয়ে বেরোনো তো মানে
হ্যাঁ না কিন্তু কিন্তু ননিকে এরপরে একটু এনথুজিস কিন্তু আজকে বেরোলো, আমার মনে হচ্ছে না আর কালকে বেরোতে পারবে নুনি।
মায়ের বোধহয় এটাই প্রথম এটাই শেষ ঠাকুর দেখা, আর বেরোবে না। আজকে যা লাইন পড়েছিল। যাই হোক চলো, ভালোই লাগলো আর কি ঠাকুরটা দেখে, তাই তো?
pandel ঠাকুরটা দেখে ভালো লেগেছে বলতে পারছি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মানে ঠাকুরটা ঠাকুর হবে ঠাকুরের মতো, সেই ব্যাপারটা আমরা পাইনি।
হ্যাঁ, কিন্তু pandel টা অসাধারণ, অসাধারণ।
pandel টা অসাধারণ আর কি, মানে উপর দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম না, ওটা একটা আলাদাই।
প্লাস মোমবাতি, প্রজেক্টরের মোমবাতিটা।
ভালো হয়েছে বাঁদিকে ডান দিকে না বেরিয়েছে, নাহলে আরেকটু গেলেই স্বর্গে পৌঁছে যেত।
হ্যাঁ হ্যাঁ, কনসেপ্টটা ভালো করেছে।
হ্যাঁ হ্যাঁ
সত্যি আমি ভাবতে পারিনি এরপর নাকি আবার বাসে উঠতে হবে।
না না, অনেক সহজ ভাবে এনেছি, মানে টালা পার্ক থেকে একটা অটো এসে আর একটা বাস।
অনেক সহজ, অনেক।
তোরা বললি 7 ট্যাঙ্ক।
এটা তো 7 ট্যাঙ্কসই তো।
এই ভেবেছে টালা বারবারই এখানে, ভেবেছে টালা বারবারই এখানেই পুজো।
হ্যাঁ, এত আমি ভাবছি এখানেই হবে হয়তো।
উনি এমন রাস্তা চেনেন, 7 ট্যাঙ্কসে উনি টালা বারবারই খুঁজছেন।
এই তুমিও কিছু বলনি।
উনি বলেননি, কারণ উনি তো চাপটা খাবেন না, ওই জন্য বেশি বলেননি।
কি তুমি বাপের বাড়ির আন্ডারে?
এই আরেকজন বলছে মানিকতলা,
মানিক তারা, ও সেই গাছের ইয়ে
ঠিক একটা লরি থেকে তোকে তুলে দেবে বলছে।
ডল বলছে যে ওখানেই তুলে দেবে আমাকে।
আর বাস তোকে নেবে না বলছে, বলছে এই গত 11-12 বছর আপনি ওঠেননি তো আপনাকে নেওয়া যাবে না।
ওটা গুরুর ইয়েতে গিয়ে গ্যারেজ করবে, বাঁদিকে ঘুরে গুরুর।
আর ওইদিকে ছোট মামা অধীর আগ্রহে বাসের জন্য ওয়েট করছে।
না না, এমন কিছু রাত হয়নি, 9:15, এখন বাস চলে, এনাফ বাস চলে।
9:15 হলে কি হবে, এখন ঠাকুর দেখে বেরোতে বেরোতে তোর 11টা বেজে যাবে।
না না, সে বাজুক না, আমার বাড়িতে কি কাজ আছে?
ওই তো আসছে।
এই তো আবার আরেকজন এ কবার বাসে উঠেছে রে, একে জিজ্ঞেস কর।
অনেকবার অনেকবার
এর এইটু দেখ, তুই তো এখন তুই না পেরে কি করছে, একবার মায়ের দিকে ঠেলছে, মা আর পারবে না, একবার ছেলের
ওর তো এখন বয়স, এটা শুরু হবে।
সত্যি তাই,
দিকে বলছে ছেলে আর উঠবে না।
কিন্তু তোরা ধোকা দিয়েছিস, তোরা বলছিস 7 ট্যাঙ্কস অব্দি। ও বাড়িতে চলে এসেছি। শোনো, আমরা ওখানে আমি কিন্তু জানতাম 7 ট্যাঙ্কসেই ঠাকুর দেখা হবে, কারণ আর Tala prattoy তোমরা দেখেই নিয়েছি। আবার যে টালা একটা ঠাকুর দেখতে দেবে সেটা কিন্তু বলেনি। আমাকে বলছে কি 7 ট্যাঙ্কস অব্দি অটো করে যাবো, তারপর ওখানে ঠাকুর দেখবো, আর তারপর বলছে বাসে করে যেতে হবে। তো আলটিমেটলি কিন্তু কোনো বাস এসে পৌঁছায়নি। 202।
আধ ঘন্টার উপর দাঁড়িয়ে আছি আমরা। তুমি বোধহয় ঠাকুরকে ইয়ে করেছিলে যেন বাস না আসে, যেন বাস না আসে।
সত্যি তাই, আমরা তখন বাসে করে Tala prattoy অন্তত আজকেই প্রায় দাঁড়ালাম প্রায় 1 ঘন্টার উপর না, 1 ঘন্টা 45 মিনিট।
হ্যাঁ,
আমি আবার ভাবছিলাম বৃষ্টি টিষ্টি হয়েছে হয়তো অত ভিড় হবে না, কিন্তু ভালোই ভিড় হয়েছে। তো সেই জন্য না মানে অতক্ষণ দাঁড়িয়ে থেকে আর তখন মনে হচ্ছে না যে আবার বাসে করে কোথাও ঠাকুর দেখতে যাই, অন the way হলেও তো হতো। হ্যাঁ, আমি ঠাকুরকে প্রে করছি, দেখো ঠাকুর আমার কথা শুনেছে, মা আমার কথা শুনেছেন যে না মেয়েটা পারবে না, এত ধকল নিতে পারবে না।
বাড়িতে থেকে থেকে বাসে বোধহয় ওঠেনি মনে হয় মোটামুটি 5-10 বছর হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমি মানে অনেক বছরই প্রায় বাসে উঠিনি, মানে আমি তো সেইভাবে বেরোই না, বেরোলে ওর সাথে, আর সেটাও গাড়ি করে বা ওলা উবের এসব করে, টোটো করে এসব করেই ঘুরি।
হ্যাঁ। হুম।
তো যাই হোক, সেটা আমার দোষ না, সেটা এর দোষ, আমাকে কেন অভ্যেস করায়নি,
তো ভেবেছিলাম যে আজকে বাসে চাপিয়ে নেবো, কিন্তু হলো না সেটা।
সুযোগ হয়নি। ওখানেও মায়ের আশীর্বাদ।
তো যাই হোক, আমরা একটু খাবার টাবার কিনে নিয়ে চলে এসেছি, একেবারে রাত্রিবেলা ডিনার টিনার করবো।
হ্যাঁ,
আর জিনিসটা প্রত্যয়ের জিনিসটা মানে Tala prattoy ভিডিওটা তো দেখলে মানে অনেকটা ওই যে অন্তবিহীন পথে চলাই জীবন, ওই নচিকেতার গানটা আছে না কি জানো,
অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন।
এই জীবন শুধু জীবনের কথা বলাই জীবন, এই আর কি অন্তবিহীন ব্যাপারটা, জিনিসটা ভালো লেগেছে। কিন্তু দুর্গা মায়ের একটা মূর্তিটাকে কোথাও একটু মিস করেছি। তাছাড়া প্যান্ডেলের কনসেপ্ট তো মানে খুবই ফাটাফাটি। আর দমদম পার্ক তো আমরা ঢুকতেই পারিনি, তার কারণ হচ্ছে ঢুকতে পারতাম, প্যান্ডেল দেখতে পারতাম, কিন্তু মায়ের মুখ এখন দেখতে পারবো না। তো ওটা আমরা ভেবেছি যে মারা যদি নাও যায় আমরা নিজেরা চলে যাবো আর কি,
ওটা আজকে রাত্রির 11টার পর থেকে ওরা এক্স্যাক্টলি পুরোপুরি ইয়ে করবে।
খুলবে। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সাথে থেকো, পাশে থেকো, ভালোভাবে পুজো কাটাও। জানি সবার মনের মধ্যেই একটা ভারাক্রান্ত ভাব আছে, তাও তার মধ্যে থেকে যেটুকু পারা যায় আর কি, একটু আনন্দ করা, একটু এই। তো টাটা আজকের মতো, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিও। তো হ্যাপি পূজা।